আসসালামু আলাইকুম। Couriers Info YouTube চ্যানেলের নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এস এ পরিবহন কুরিয়ার সার্ভিসের সকল শাখার ঠিকানা এবং মোবাইল নাম্বার। প্রথমে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এস এ পরিবহন ঢাকা বিভাগের সকল ব্রাঞ্চের নাম, ব্রাঞ্চের ঠিকানা এবং মোবাইল নাম্বার। ভিডিওটি ছোট করার সুবিধার্থে আমি শুধু ব্রাঞ্চ নেমটি বলে যাব, আপনারা ডান পাশ থেকে ব্রাঞ্চ অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি দেখে নেবেন। প্রথমেই রয়েছে হেড অফিস, এখানে রয়েছে হেড অফিসের সকল মোবাইল নাম্বার। এরপরে রয়েছে Elephant Road, Mohakhali, Mirpur, Gulshan, Shyamoli, Lalmatia, Malitola, Jatrabari, Supreme Court, Uttara, Dohar, Savar, Keraniganj, Savar, Baipail, Gazipur, Mawna, Narayanganj, Gausia, Munshiganj, Narsingdi, Bhairab, Kishoreganj, Tangail, Manikganj, Rajbari, Gopalganj, Faridpur, Tekerhat, Mymensingh, Netrokona, Jamalpur, Sherpur. এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এস এ পরিবহন চট্টগ্রাম বিভাগের সকল শাখার নাম, ঠিকানা এবং mobile number. Chattogram division head office, Nasirabad, Kalurghat, Agrabad, Halisahar, Cornelhat, CEPZ, Danialpara, Khatunganj, Baroirhat, Feni, Comilla head office, Comilla, Brahmanbaria, Laksam, Sonaimuri, Maijdee, Chowmuhani, Senbag, Lakshmipur, Ramganj, Raipur, Chandpur, Hajiganj, Keranihat, Chakaria, Cox's Bazar, Bandarban, Hathazari, Fatikchhari, Rangamati, Khagrachari. এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন এস এ পরিবহন রাজশাহী বিভাগের শাখাসমূহ। রাজশাহী ব্রাঞ্চ, বানেশ্বর, চাঁপাইনবাবগঞ্জ, কানসাট, নাটোর, পাবনা, ঈশ্বরদী, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, রংপুর হেড অফিস, রংপুর পৌরসভা ব্রাঞ্চ, সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা। এখন দেখতে পাচ্ছেন এস এ পরিবহন খুলনা বিভাগের শাখাসমূহ। খুলনা হেড অফিস, খালিশপুর, গোল্লাবাড়ি, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, বেনাপোল, নওপাড়া, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা। এখন দেখতে পাচ্ছেন এস এ পরিবহন সিলেট বিভাগের শাখাসমূহ। সিলেট head office, Kadamtali, Beanibazar, গোবিন্দগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, হবিগঞ্জ। এখন দেখতে পাচ্ছেন এস এ পরিবহন বরিশাল বিভাগের শাখাসমূহ: বরিশাল হেড অফিস, ঝালকাঠি, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী। এই ছিল এস এ পরিবহন কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশের সকল ব্রাঞ্চের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি এই ভিডিওটি উপকারে এসে থাকে, তাহলে আমাদের কুরিয়ার্স ইনফো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।